প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো সুস্থ আছেন। তো আজকে দেখাবো আমার বোরো ধানের বীজতলা। তো বীজতলা কেমন হয়েছে বা এর পরিস্থিতি কি, এটা নিয়ে কিছু কথা বলবো। তো আমার পাশে যে বীজতলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভোজন ধান। এর পরবর্তীতে এখানে আরও কয়েকটা জাত আছে, যে জাতগুলি একটু দেখাবো বা কোনটার কতদিন বয়স এ নিয়ে একটু কথা বলবো আর কি। এখানে 29 হাইব্রিড, 102, এরপর হচ্ছে হীরাদান, এ ধরনের কয়েক পদের বীজতলা আছে। তো এই উপরের দিকটাতে আমরা ভোজন ধানের বীজতলা করেছি, যেহেতু এটা একটু আগে লাগাতে হবে, ধাপ ধাপ অনুযায়ী যার বয়স যতদিন দরকার সেভাবে অনুযায়ী আমরা আর কি বীজতলা করেছি। তো এই বীজতলাটা হচ্ছে ভোজন ধানের বীজতলা। এরপরে আমি যেখানে দাঁড়িয়ে আছি এর আশেপাশে বয়স কম অনুযায়ী আস্তে আস্তে ধীরে ধীরে ফালানো হয়েছে। যেটা আগে দরকার পড়বে সেটা আগে বা নিচে, এই দিকটা একটু নিচুও ছিল, যে কারণেই ধীরে ধীরে আস্তে আস্তে ফালানো হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এই যে বীজতলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোজন ধানের বীজতলা, এর স্বাস্থ্য বা কত সুন্দর দেখেন। আর এটা হচ্ছে 29। এর পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হীরাদান, এর পাশে এই যে ছোট ছোট এটা হচ্ছে 102। এরপরে এই যে আছে হাইব্রিড। তো দেখতে পাচ্ছেন আমাদের বীজতলা কত সুন্দর হয়েছে। বা শীতের বীজতলা পরিচর্যা খুব সুন্দরভাবে করতে হয়। বা এই যে পাটকাঠি দেখতে পাচ্ছেন এগুলো দেওয়া হচ্ছে মূলত পাখিদের জন্য। আর নেট দিয়ে বেড়া দেওয়া আর পাটকাঠি এগুলো না দিলে পাখি এসে বীজতলা পাড়ায়, এর ফলে ধান নিচে চলে যায় আর কি, বীজতলা উঠতে পারে না, নষ্ট হয়ে যায়। এখানে যে বীজতলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 20 দিন আগে ফালানো। এর পরবর্তীতে নিচে যে ছোটগুলো, কোনোটার বয়স 18 দিন, কোনোটার বয়স 15 দিন, এর ভিতরেই এই 3-4 দিনের ডিফারেন্স করে ফালানো হয়েছে আর কি। তো বীজতলাগুলো কেমন হলো বা এদের স্বাস্থ্য কেমন কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আমার চ্যানেলটি সবাই ফলো দিয়ে রাখবেন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের বীজতলার যে পরিস্থিতি সেটা তো দেখতে পাচ্ছেন। তো এর বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।